আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই হলো আমাদের ঘাসের জমি। পরন্ত বিকেলে আমরা ঘাস কাটতেছি। এই হলো ঘাস কাটা হয়ে গেছে। এই যে হলো ঘাস কাটা হয়েছে। এগুলো আমরা কাটা দিয়ে ছোট করে কাটবো। এগুলো এখন কাটবো। এই হলো আমাদের ঘাস কাটা জাতি, এতে ঘাস কাটবো। ঘাসগুলো এইভাবে কাটবো আমরা। এইভাবে হলো আমরা কাটবো, কাইটা তারপর আমাদের মুরগিকে দিব ইনশাল্লাহ। অনেক গুড়ি গুড়ি হয়, এগুলো দিলে মুরগিতে খুব ভালোভাবে খায়। এই পর্যায়ে এসে আমাদের হলো এই ঘাসগুলো কাটা শেষ হয়ে গেছে। প্রায় জিরো সাইজ কাটছি। এগুলো আর এখন বালতি ভরে মুরগির খাবার পাত্রে দিয়ে দেব। সবাই আমাদের সাথেই থাকবেন। এই হলো বালতি ভরলাম, এখন মুরগিকে দিয়ে দেব। এই হলো আমাদের ছোট বাচ্চা, এগুলোকেও দিব। ওরা এই যে খাইতেছে। এরপর দিব বড় বাচ্চাকে। এই হলো ডিম পাড়া মুরগির শেড, এগুলোকে দিয়ে দিব। দেখুন কিভাবে খাইতেছে, খুব খায় ওরা। এই যে দেখুন ওরা খাইতেছে। যত জিরো সাইজ করে দিবেন ততই বেশি খাবে। এই যে দেখুন ওরা খাইতেছে। এভাবে আমরা প্রতিদিন আমাদের দেশি মুরগিকে ঘাস খাওয়াই, ধান গম দেই এবং কিছু পরিমাণ ফিড দেই। এই যে ওরা খাইতেছে। আর একটা শেড রয়েছে, ওখানে প্রায় 50 পিসের উপরে মুরগি রয়েছে। আমরা সেখানে গিয়ে মুরগিকে দেবো ইনশাল্লাহ। কত আগ্রহ নিয়ে ওরা খাইতেছে। প্রায় 2-3 কেজি আমরা যাই দিই তা প্রতিদিন খেয়ে নেয় ওরা। এটা হলো আমাদের আরেকটা মুরগির শেড। এখানে আলহামদুলিল্লাহ 50 প্লাস মুরগি রয়েছে। এগুলোকেও আমরা ঘাস দিয়ে থাকি। এই যে দেখুন ওরাও খাওয়া শুরু করছে। এভাবে ওরা প্রতিদিন ঘাস খায়। ধান গম ফিট এগুলো আমরা দিয়ে থাকি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দিনে দিনে এগিয়ে যেতে পারি। এবং নতুন খামারি যারা রয়েছেন তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমরা চেষ্টা করব আপনাদের পরামর্শ দিতে এবং আপনাদের জন্য দোয়া করব যাতে আপনারা এগিয়ে যেতে পারেন।
এবার আসুন কিছু পরামর্শমূলক কথা বলি। এই যে দেখতেছেন, এটা আমাদের দেশি মুরগির খামার। আলহামদুলিল্লাহ, এই যে ডিব্বাতে দেখতেছেন কিছু ডিম আছে। আসলে অনেকেই মনে করেন যে খামার আকারে দেশি মুরগি করলে ফায়দা হয় কি হয় না। আমি তাদের জন্য বলবো, আপনারা আসলে একটু ক্যালকুলেশন করে দেখবেন, খুব বেশি পরিচর্যা করে দেখবেন। আল্লাহ যদি আপনার সহায় হন তাহলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, আমরা ব্ল্যাক সোলজার ফ্লাইও এই মুরগিকে দিয়ে থাকি। এখন শীতের কারণে ব্ল্যাক সোলজারের প্রোডাকশন একটু কম হয়, তাই আমরা একটু কম দিতে পারি ব্ল্যাক সোলজার। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা প্রায় অনেকেই জানেন আমাদের প্রায় 500 প্লাস মুরগি আছে। এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই, ধান, গম, এরপরে আজকে দেখলেন ঘাস, এরপর ফিট, এই সব আইটেমগুলো মিলিয়ে আমরা এই মুরগিকে খাওয়াই। আলহামদুলিল্লাহ প্রোডাকশন আমরা এগুলো ডিমের জন্য লালন পালন করতেছি। আপনারা সবাই জানেন দেশি মুরগিতে রোগ কম হয়, তারপরেও কিছু রোগ হয়। রোগ হইলে কিছু মুরগি মারা যায়, আবার কিছু মুরগি বিক্রি করে দিতে হয়। সব মিলিয়ে খামার পর্যায়ে যদি বদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করতে চান তাহলে এটা আপনারা করতে পারবেন, কারণ দেশি মুরগি আবদ্ধ অবস্থায় পালন করা যায়, যায় না এরকমের না। আমি তো পালন করতেছি, আমি তো প্রায় 2 বছর প্লাস 3 বছরে পড়ছে লালন পালন করতেছি। যদিও আমার অন্যের তুলনায় অভিজ্ঞতা কম, তাও তো আমি আলহামদুলিল্লাহ দেখতেছি যেই পরিমাণ খাবার শেডে দিতেছি, যেই কয় টাকার খাবার শেডে দিতেছি তার চেয়ে বেশি টাকার ডিম আমরা শেড থেকে নিতে পারতেছি। আসলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামানো এটা অনেকে পারে লেয়ার মুরগির মাধ্যমে, কিন্তু দেশি মুরগির মাধ্যমে অত বড় কিছু না করতে পারলেও মোটামুটি একটা ভালো ইনকামের জায়গা তৈরি হয় যদি আল্লাহ তাআলা সহায় থাকেন এবং সুন্দর পরিকল্পনা নিয়ে কাজ করা যায়। তো এই হলো আমাদের ডিম পাড়া মুরগির শেড। চলুন আমরা আমাদের বাচ্চা মুরগির শেডগুলো আপনাদের একটু দেখাই। এই হলো আমাদের 1 মাস বয়সী বাচ্চার শেড। এরাও খুব স্বাচ্ছন্দ্যের সাথে আছে এবং দেখেন ওই যে খাইতেছে, ওদের যে ঘাস দিয়েছিলাম প্রায় শেষের দিকে।
দেখুন আপনারা প্রায় শেষের দিকে। ওরা নতুন বাচ্চা, 1 মাস বয়সে, তাও ওরা খুব ভালোভাবেই ঘাস খাইতেছে। পাশেই রেখেছি আমরা বোর্ডিং ঘর, ওখানে ওরা স্বাচ্ছন্দ্যে ঘুরতেছে, খাবার খাইতেছে। আসলে একটা সুন্দর পরিকল্পনা থাকলে আর চেষ্টা করলে আল্লাহ তাআলা সফলতা দিবেন। আর সকলে চেষ্টা করবেন লিটার ব্যবস্থাপনা শুকনা রাখতে এবং প্রতি সপ্তাহে অন্তত একবার লিটার চেলে দিতে, অর্থাৎ যাতে লিটারটা পরিষ্কার থাকে। এই তো ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত কথা। আর আরেকটা বিষয়, আজকে হলো শবে বারাত, সকলে আমাদের জন্য দোয়া করবেন। এই বারাতের দিনে আল্লাহ তাআলা বলেছেন তার রাসূলের মাধ্যমে, এই বারাতের দিনে মুশরিক এবং হিংসুক ব্যতীত সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শিরিক মুক্ত, হিংসা মুক্ত জীবন দান করেন এবং তার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।